Argentina বিশ্বকাপ ও কোপা আমেরিকা জয়ী গোলরক্ষক Emiliano Martinez অ্যাস্টন ভিলা ছাড়ার ঘোষণা দিয়েছেন আগেই। ভিলা পার্কে ক্লাবের শেষ ম্যাচে বিদায়ী বার্তা দিয়ে পরিবার নিয়ে উপস্থিত ছিলেন তিনি। অ্যাস্টন ভিলা ছাড়ার ঘোষণা দিয়ে আপাতত ক্যারিয়ার নিয়ে কিছুটা অনিশ্চয়তায় আছেন মার্টিনেজ। নতুন মৌসুমে কোন ক্লাবে খেলবেন তা এখনো চূড়ান্ত হয়নি। সংবাদ মাধ্যম দি সান দাবি করেছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক স্বপ্নের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে যেতে চান। ক্লাবটির পর্তুগিজ কোচ রুবেন আমেরিমও তাকে নাকি দলে নিতে আগ্রহী। দি সানের মতে কোচ আমেরিম দলে এমির মতো অধিনায়ক ও নেতাকে চান, কিন্তু দুই পক্ষের মধ্যে সম্ভাব্য চুক্তি নিয়ে এখনো বলার মতো কোনো আলোচনা শুরু হয়নি। এর আগে মার্টিনেজের বার্সেলোনায় যাওয়া নিয়েও গুঞ্জন সৃষ্টি হয়েছিল, কিন্তু কাতালানরা তরুণ স্প্যানিশ কোচ হুলিয়ান গার্সিয়াকে দলে নিয়েছেন। মার্টিনেজের তাই বার্সায় যাওয়ার আর কোনো সুযোগ নেই। ওদিকে সৌদি প্রো লিগ থেকে আর্জেন্টাইন এই পেনাল্টি বিশেষজ্ঞকে চুক্তির প্রস্তাব দেওয়া হয়েছে বেশ আগেই। তবে আগামী বিশ্বকাপকে মাথায় রেখে সৌদি লিগে যেতে চান না তিনি। ইউরোপীয় শীর্ষ পর্যায় থেকে সেরা ছন্দে ও আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপে যেতে চান এই গোলরক্ষক। এমি মার্টিনেজকে দলে নেওয়ার প্রস্তাব দিয়েছিল তুর্কি ক্লাব গালাতাসারায়। উরুগুয়ান গোলরক্ষক ফার্নান্দো মুসলেরা ক্লাব ছেড়েছেন। তার জায়গায় মার্টিনেজকে দলে নিতে চাইলে গোলরক্ষক ওই প্রস্তাবে সাড়া দেননি। ওদিকে ম্যানইউ এক মৌসুম আগে ইন্টার মিলান থেকে মোটা অঙ্কের ওনানাকে ছেড়ে দিতে চায়। তার অবাক করা সব মিসে বিরক্ত কোচ ও ভক্তরা। সংবাদ মাধ্যম দাবি করেছেন ওনানাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে French club Monaco. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.